গান তো আরো অনেকেই গায়, জুবিনের চেয়ে ঢের ভালো শিল্পীও আছে, কিন্তু জুবিনকে কেন মানুষ এত ভালোবাসতো? তাও আবার এমন এক শিল্পী যে কিনা গত পাঁচ ছয় বছরে একটা হিট গান দিতে পারে নাই। মদ ছিল যার জীবনের সঙ্গী, মঞ্চে উঠে এলোমেলো গিটার বাজাতেন, যে কোনো সামাজিক ইস্যুতে রাজনীতিবিদদের এক হাত নিতে ছাড়তেন না। কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ায় আসামের সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মারা যাওয়ার খবর পড়লাম। এই নামের কাউকে চিনি বলে আমার মনে পড়ল না। পরে খবরের বিস্তারিত পড়তে গিয়ে দেখি উনি দুই হাজার ছয় সালের গ্যাংস্টার সিনেমার ইয়া আলী গানের সেই বিখ্যাত শিল্পী। আমার খানিকটা মন খারাপ হলো, ব্যাস এইটুকুই। কিন্তু ফেসবুক অ্যালগোরিদম কঠিন জিনিস। এরপর স্ক্রল করলেই জুবিন গার্গ বিষয়ক নানা খবর নিউজ ফিডে আসতে শুরু করলো। এর মধ্যে একটা ভিডিও দেখে আমি নড়ে চড়ে বসলাম। জিপ টাইপের একটা গাড়িতে করে জুবিনের মৃতদেহ এয়ারপোর্ট থেকে গুয়াহাটি শহরের দিকে নিয়ে আসা হচ্ছে। রাস্তার দুই ধারে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে, আর গাড়ির পেছনে পাগলের মতো দৌড়াচ্ছে আরো কয়েক হাজার মানুষ। এরপর গত কয়েকদিন ধরে আমি জুবিন গার্গকে নিয়ে একটু জানার চেষ্টা করলাম। তার দেওয়া নানা সাক্ষাৎকার দেখলাম, বিভিন্ন অনুষ্ঠানে তার পারফরমেন্স দেখলাম, বোঝার চেষ্টা করলাম একজন সঙ্গীত শিল্পীর মৃত্যুতে আসামের মানুষ এমন উন্মাদ হয়ে গেল কি কারণে। বিশেষ করে এমন এক সময়ে যখন কেউ মারা গেলেও তাকে নিয়ে ট্রল হয়। মৃত ব্যক্তি আমাদের পছন্দের না হলে তার মৃত্যুর খবরের নিচেও হাহা রিয়েক্ট পড়ে। মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা জুবিনের মা ও বোন সঙ্গীত শিল্পী ছিলেন। মা ইলাবতী অসমিয়া ভাষার ঐতিহ্যবাহী লোকসঙ্গীত শিল্পী ছিলেন। ছোটবেলায় মায়ের কাছে গান শিখেছেন জুবিন, স্কুল কলেজে গান গাইতেন। দুই হাজার দুই সালে সড়ক দুর্ঘটনায় বোনের মৃত্যুর পর জুবিনের জীবন পাল্টে যায়। বিরহ এসে চিরস্থায়ী ভর করে তার কণ্ঠে। এরপর দিনে দিনে তার গানের সংখ্যা বেড়েছে। প্রায় চল্লিশটা ভাষায় অন্তত আটত্রিশ হাজার গান রেকর্ড করেছেন তিনি। দুই হাজার ছয় সালে প্রথমবারের মতো বলিউডে ব্রেক থ্রু পান। অনুরাগ বসুর গ্যাংস্টার সিনেমায় ইয়ালির মতো হিট গান ও পরে ফিল্ম ফেয়ারের জন্য মনোনীত হওয়ার পর আর আসামে পড়ে থাকার কোনো কারণ ছিল না। কিন্তু গানের জন্য সারা দুনিয়া চাষ করে বেড়ালেও মূলত আসাম ছেড়ে কোথাও যেতে চান নাই জুবিন। বিভিন্ন স্টেজ শোতে নিজেকে পাহাড়ের সন্তান বলে পরিচয় দিতেন। জিৎ ও দেবের বিভিন্ন সিনেমায় একের পর হিট গান উপহার দিয়েছেন জুবিন। কলকাতায় তার অধিকাংশ গানের সঙ্গীত পরিচালক ছিল জিৎ গাঙ্গুলি। আসাম থেকে রাতের শেষ ফ্লাইটে কলকাতায় এসে গান রেকর্ডিং করে ভোরে আবার আসাম ফেরত যেতেন। জিৎ গাঙ্গুলি বিরক্তি প্রকাশ করলে বলতেন, এমন দরদ আর বেদনার গান রাত গভীর না হলে গাওয়া যায়। মূলত ওসব গানের মধ্য দিয়ে জুবিন কলকাতার বাংলাভাষী মধ্যবিত্তের জীবনে ঢুকে পড়ে। কিন্তু প্রশ্ন হলো, গান তো আরো অনেকেই গায়, জুবিনের চেয়ে ঢের ভালো শিল্পীও আছে, কিন্তু জুবিনকে কেন মানুষ এত ভালোবাসতো? তাও আবার এমন এক শিল্পী যে কিনা গত পাঁচ ছয় বছরে একটা হিট গান দিতে পারে নাই। মদ ছিল যার জীবনের সঙ্গী, মঞ্চে উঠে এলোমেলো গিটার বাজাতেন, যে কোনো সামাজিক ইস্যুতে রাজনীতিবিদদের এক হাত নিতে ছাড়তেন না। জুবিন ছিলেন সমাজসেবক। যখনই কোথাও কেউ বিপদে পড়তো জুবিন সেখানে হাজির। কেউ তার সাথে হাত মেলাতে আসলে জুবিন তার দিকে হাসি মুখে বুক বাড়িয়ে দিতেন। রাজ্যের নানা জায়গায় ঘুরে ঘুরে গাছ লাগাতেন। বিজেপি সরকার যখন রাজ্যে নাগরিক সনদ বানানো শুরু করলো, জুবিন কাউকে তোয়াক্কা না করে সেটার বিরুদ্ধে কথা বলেছেন। করোনার সময় নিজের বাড়ি ছেড়ে দিয়ে ওটাকে কোয়ারেন্টাইন সেন্টার বানিয়েছিলেন। পশু পাখির প্রতি তার ছিল গভীর প্রেম। তাই তার মৃত্যুর পর তার স্ত্রী যখন পালিত কুকুর চারটাকে নিয়ে গেল জুবিনদাকে শেষবারের মতো দেখার জন্য, সেই কুকুরদের চোখে বিষাদ ঝরে পড়ল। সেই দৃশ্য দেখে বুকে মোচড় দিয়ে ওঠে। পনেরো বছরের বিবাহিত জীবনে নিজেদের কোনো সন্তান ছিল না, কিন্তু জুবিন ও তার স্ত্রী গরিমা ছিলেন পনেরো সন্তানের পিতামাতা। গণধর্ষণের শিকার মেয়েকে তুলে এনে আশ্রয় দিয়েছেন নিজের কাছে। বাড়িতে ঝির কাজ করা কাজলি নামের এক মেয়ে যখন প্রবল নির্যাতনের শিকার হয়ে মৃত্যুর সাথে লড়ছে, তখন জুবিন তাকে তুলে এনেছেন। কোর্টে মামলা লড়েছেন, সেই মামলায় জিতেছেনও। সেই খবর বিদ্যুৎ বেগে ছড়িয়ে পড়েছে ঘরে ঘরে। ফলে সব জেনারেশনের মানুষের অন্দরমহলে জুবিন ঢুকে পড়েছেন। ক্যারিয়ারের চারটা গান কম হোক, চারটা স্টেজ শো কম না হয় হলো, কিন্তু জীবন থেকে চারটা ভালোবাসার মুহূর্ত ছেঁটে ফেলা যাবে না। এই ছিল তার জীবন দর্শন। রাস্তায় রাস্তায় তার ছবিটা নিয়ে শোক পালন করছে সব ধর্মের মানুষ। মুসলমান ইমামের মোনাজাতে প্রদীপ জ্বালিয়ে বসে আছে প্রবল ধর্মবিশ্বাসী হিন্দু নারী। জুবিনের একটা ডায়লগ খুব জনপ্রিয় ছিল। জনপ্রিয় শব্দটা আমি ইচ্ছা করেই ব্যবহার করলাম। আমার কোনো ধর্ম নাই, আমার কোনো জাত নাই, আমার কোনো ভগবান নাই, আমি মুক্ত, আমি কাঞ্চনজঙ্ঘা বলেছিলেন। মৃত্যুর পর আমাকে পোড়াইও না, ব্রহ্মপুত্রে ভাসিয়ে দিও। মানুষটা ভরা মঞ্চে টি শার্ট উপরে তুলে বলে, আমার কোনো পৈতে নাই। মানুষ এসবকে গায়েই মাখলো না। আসাম কিন্তু ছোট একটা রাজ্য, মানুষজন তত শিক্ষিতও না, অথচ সেই রাজ্যের প্রায় গেয় অশিক্ষিত লাখ লাখ মানুষ একটা ধর্মহীন লোককে ভগবানের কাতারে বসিয়ে দিল। তিনি যে সময় মারা গিয়েছেন সে সময় মহালয়ার প্রস্তুতি চলার কথা, দুর্গাপূজার উৎসব শুরু হয়ে যাওয়ার কথা, কিন্তু কোনো রাস্তায় একটা মানুষ নাই। স্কুল বন্ধ, অফিস আদালত, অটো বন্ধ হয়ে গিয়েছিল। ওখানকার মুখ্যমন্ত্রী বাকি সবার সাথে রাস্তায় হাঁটতে হাঁটতে জুবিনের গান গাইতেছে আর চোখ মুছতেছে। এক ঘরোয়া আড্ডায় জুবিন মজার ছলে বলেছিলেন, কেউ মরলে বোম্বে বন্ধ হয় না, চেন্নাই বন্ধ হয় না, কিন্তু আমি মরলে আসাম সাত দিনের জন্য বন্ধ হয়ে যাবে, কারণ আমি লিজেন্ড। আসামবাসী যেন জুবিনের কথাকে বাস্তব রূপ দিয়েছে। মানুষ তার এক জীবনে টাকা পয়সা, সোনা দানা, হিরে জহরত কত কি জমায়। গত কয়েকদিনে আমার মনে হলো জুবিন মানুষ জমাতে চেয়েছেন। তাই তার যতগুলো ভিডিও দেখলাম, দেখলাম যে এই মানুষটার চোখে অসম্ভব প্রেম। যখনই কারো দিকে তাকান সে দৃষ্টি প্রেম আর আকুতিতে ভরা, একেবারে পিওর। ফলে বাহান্ন বছরের জীবনে আসামের মতো এক ছোট শহরের শিল্পী কোটি টাকার মালিক হয়েও রাস্তার পাশে ঝুপড়িতে বাবু সেজে ভাত খেতে পারতেন। পকেট থেকে টাকা বের করে সেখান থেকে গুনে গুনে কয়েকটা নোট পাশে বসে থাকা দরিদ্র মানুষটার হাতে গুঁজে দিয়ে বাকিটা আবার নিজের পকেটে রাখতেন। না, সেই দেওয়ায় কোনো স্টারডম নাই, কোনো লোক দেখানো ভেলকি নাই। এর ফলে আসামের মানুষ এক সামান্য জনদরদি গায়কের ভেলকিতে আটকে গেছে। রবীন শর্মার একটা বইয়ের নাম Who Will Cry When You Die. এটা আমার খুব প্রিয় একটা বই। গত তিন দিন ধরে এই বইটার কথা বারবার মনে পড়ছে। না, মৃত্যুর পর সবার জন্যই অনেক মানুষকে দল বেঁধে কাঁদতেই হবে এমন কোনো কথা নেই।
এটা ব্যক্তিগত চয়েস। কিন্তু এক অসমিয়া শিল্পীর মৃত্যুর পর যখন তার অন্ত্যেষ্টিক্রিয়ায় পনেরো থেকে সতেরো লাখ মানুষ জড়ো হয়ে একসাথে তার গান গায়, চিৎকার করে কাঁদে, তখন ছাই হয়ে বাতাসে লীন হতে থাকা শরীরের প্রতিটা ইঞ্চি কেমন বোধ করে সেটা ভেবে শিহরিত না হয়ে উপায় কি?